boromar oloukik ghotona তো শুনেছেনই, তিনি কতটা প্রতিভাশালী এবং দয়াবান সেটা জানেন না এরকম মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আজকে এক এমন ঘটনা বলবো যা হয়তো আপনি ভাবতেও পারেননি, আর ভাবলেও বিশ্বাস করাটা আপনার কাছে খুবই কষ্টকর। তো নমস্কার প্রিয় দর্শক, Rohosser Berajal চ্যানেলের একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি শুরু করার আগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় মা বড়মা। চলুন শুরু করা যাক। নৈহাটির বড়মা একসময় ছিল ভবেশকালী বাড়ির পুজো, তারপর আস্তে আস্তে তিনি হয়ে উঠেছেন গোটা নৈহাটির বড়মা। বড়মার টানে এখন দূর দূরান্ত ভিন্ন রাজ্য এমনকি বিদেশ থেকেও ছুটে আসেন ভক্তরা। সকলেরই বিশ্বাস বড়মার কাছে কিছু চাইলে তিনি কখনো ফেরান না, সকলের ওপর আশীর্বাদ উজাড় করে দেন তিনি। নৈহাটির বড়মার সম্প্রতি শতবর্ষ পূর্ণ হয়েছে। কালী পুজোয় মায়ের স্থানে উপড়ে পড়ে দেশ বিদেশ থেকে ভক্তদের ভিড়। তবে এখানে বছরের বারোটি আমাবস্যাতেই বিশেষ করে পুজো হয়, বিশেষত বৈশাখী অমাবস্যায় আয়োজন হয় বিরাট অন্নকূটের। এমন বিরাট অন্নকূট দেখা যায় না একটাও। মঙ্গলবার বৈশাখী অমাবস্যায় নৈহাটি দেখালো এক অদ্ভুত অন্নকূট। ভাবা হয়েছিল তিন হাজার কেজির অন্নভোগ দেওয়া হবে মাকে, তারপর তা বিতরণ করা হবে মাকে। কিন্তু দেবীর টানে যেভাবে ছুটে এলেন ভক্তরা, তাতে তিন হাজার কেজির ভোগও কম পড়ে যায়। রাত নটার মধ্যে রান্না হলো সাড়ে চার হাজার কেজির অন্নভোগ। তা আগে উৎসর্গ করা হলো মাকে, তারপর বিলি করা হয় ভক্তদের মধ্যে। দেবী দর্শন ও প্রসাদ পেতে এদিন নৈহাটিতে এলেন হাজার হাজার মানুষ। বড়মার ট্রাস্ট মেম্বার জানালেন, এখনো নির্দিষ্ট সংখ্যা জানা যায়নি, তবে সত্তর থেকে আশি হাজার মানুষ এলেন মায়ের প্রসাদ পেতে। আরেকবার বলে দিই, আনুমানিক ভক্তের সংখ্যা ছিল সত্তর থেকে আশি হাজার। বহুজন মানত পূরণ করলেন, কাটলেন দণ্ডিও। সারা বছর বারোটি আমাবস্যায় বড় মায়ের বিশেষ পুজো হয়, আর তার মধ্যে বৈশাখী অমাবস্যায় পুজো হয় সকালে, আর মাকে অর্পণ করা ভোগ তুলে দেওয়া হয় হাজার হাজার ভক্তদের হাতে। ভোগে ছিল পোলাও, পাঁচ রকমের ভাজা, ফল ও মিষ্টি। বৈশাখী অমাবস্যার তিথি হিন্দুদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ, তাই এদিন বহু মানুষই মা কালীকে পুজো দিতে চান। তাই এমনি বড়মার মন্দিরে ভিড় হয় লক্ষ লক্ষ মানুষের। সঙ্গে সঙ্গে অন্নকূটের সৌজন্যে বড়মার দর্শনে এলেন অন্য রাজ্যের মানুষও। সকাল থেকে যে লাইন পড়েছিল সেই লাইনই রইল রাত পর্যন্ত। কেউ এলেন প্রার্থনা নিয়ে, আবার কেউ এলেন প্রার্থনা পূরণের তৃপ্তি নিয়ে। হাসি, কান্না, প্রার্থনা, আরতি, নানা রকমের আবেগে এদিন ভরে রইল বড়মার মন্দির। বড়মা কেন বড়মা? অনেকেই শনি ঠাকুরকে বড় ঠাকুর বলে থাকেন। গ্রহরাজ ও গ্রহের আধিপতি বলে তাকে বড় ঠাকুর বলা হয়। তেমনি নৈহাটির বড়মার নামকরণ হয়েছে এক বিশেষ কারণে। এই কালী মূর্তির আকারে ও উচ্চতায় বিরাট, প্রায় একুশ ফুটের কাছাকাছি উচ্চতা, প্রায় ধরুন চোদ্দ হাত উঁচু একটি কালী মূর্তি। এই কারণে দেবীকে বলা হয় বড়মা। নৈহাটিতে বড় মায়ের একটি স্থায়ী মন্দির তৈরি করা হয়েছে।
যেখানে নিয়মিত পুজো হলেও পূর্বে যে জায়গায় রক্ষাকালী পুজো করা হতো কালী পুজোতে, সেখানে প্রতি বছর মৃন্ময়ী রূপে প্রতিষ্ঠা করা হয়। সেখানেই পুজো করা হয় মায়ের। কোজাগরী লক্ষ্মী পুজোয় খুঁটি পুজো শুরু করা হয়। তারপর স্থানীয়দের মতে এই পুজো সার্বজনীন পুজো হলেও কারো কাছ থেকে কখনো চাঁদা বা দক্ষিণা নেওয়া হয় না। দেবীর গায়ের গয়না থেকে ভোগ, পুজোর সামগ্রী, পুজোর সমস্ত খরচ বহন করে থাকেন সাধারণ ভক্তরা। তো বন্ধুরা, নৈহাটির বড় মায়ের আশীর্বাদ পেতে এবছর কালী পুজোয় বড়মার দর্শনে যাবেন তো? সেটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।